আসসালামু আলাইকুম, Estimate Master bd র আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো একটি সেপটিক ট্যাঙ্কের ড্রয়িংয়ে যে যে বিষয় উল্লেখ থাকে তার বিস্তারিত ব্যাখ্যা। তো অনেকেই আছে যে সেপটিক ট্যাঙ্কের কী কী বিষয় উল্লেখ থাকে তা সম্পর্কে জানে না। তো আজকে সেপটিক ট্যাঙ্কের শুরু থেকে শেষ পর্যন্ত A to Z ড্রয়িংয়ের ব্যাখ্যা দিব পুঙ্খানুপুঙ্খভাবে। তো সেজন্য আমার ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তো প্রথমে আমি আপনাদের দেখাবো যে এটা হচ্ছে সেপটিক ট্যাঙ্কের প্ল্যান। এই যে দেখেন প্ল্যান অফ সেপটিক ট্যাঙ্ক, অর্থাৎ সেপটিক ট্যাঙ্কের প্ল্যান। প্ল্যান বলতে কি বোঝায়? এই প্ল্যান হচ্ছে এমন একটা জিনিস যা আপনাকে কল্পনা করে নিতে হবে। অর্থাৎ এটাকে মাঝ বরাবর কাটলে, সেপটিক ট্যাঙ্কটাকে যদি মাঝ বরাবর কাটি তাহলে উপর থেকে যদি আমরা তাকাই এরকম দেখা যাবে। বোঝা গেল? আচ্ছা, তারপর দেখেন এই যে এই বিষয়টা একটু দেখে আপনাদের বলে দিই। আচ্ছা, তো সেপটিক ট্যাঙ্কের ভিতর ভিতর মাপ আছে 9 ফিট এবং এদিক দিয়ে মাপ আছে 5 ফিট 9 ইঞ্চি, আর এতটুকু আছে 3 ফিট, আর এদিক দিয়ে তো 9 ফিটই। আচ্ছা, এই যে একটা বি দেখেন, এই যে একটা বি, এই যে একটা বি, তারা এই বিবি সেকশনেই কাটছে। কাটার পরে এদিক দিয়ে তাকাইলে, সামনে থেকে তাকাইলে যেরকম দেখা যায় সেটা হচ্ছে এই যে এই সেকশনটা, এই যে দেখেন বিবি সেকশন। তো এই বিবি সেকশনে তারা কোন কোন বিষয় উল্লেখ করছে তা হলো, আচ্ছা দেখেন আমি প্রথম থেকে শুরু করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে 3 ইঞ্চি সিসি ঢালাই রয়েছে। এই যে দেখেন এই যে ডট দেওয়া, এই ডটটা থেকে এই দিকে একটা দাগ দিয়ে তারা দেখাই দিচ্ছে 3 ইঞ্চি সিসি, অর্থাৎ প্রথমে 3 ইঞ্চি সিমেন্ট কংক্রিটের একটা ঢালাই দিতে হবে, এখানে রড থাকবে না। আচ্ছা, 3 ইঞ্চি সিসি ঢালাইয়ের পরে কি রয়েছে, এই যে 10 ইঞ্চি, এই জায়গা থেকে এই পর্যন্ত 10 ইঞ্চি ঢালাই হবে, সেটা হচ্ছে আরসিসি ঢালাই, অর্থাৎ এর ভিতরে রড থাকবে, এই যে রড দেওয়া আছে। আচ্ছা, এই রডের বিশ্লেষণগুলো এখন একটু আমরা দেখি। তো তার আগে আমরা দেখে নেই এখানে ক্লিয়ার কভার কত। এই যে এই 10 ইঞ্চি ঢালাইয়ের আবার এই যে এই পাশে ক্লিয়ার কভার থাকবে 2.5 ইঞ্চি, ওই পাশেও 2.5 ইঞ্চি থাকবে, অর্থাৎ উভয় পাশে 2.5 ইঞ্চি করে হলে 5 ইঞ্চি হচ্ছে ক্লিয়ার কভার। তাহলে এই রডের ডিস্ট্রিবিউশনটা একটু দেখি তারা কীভাবে রডটি স্থাপন করছে। এই যে এখানে দেখাই দিচ্ছি, দেখেন এখানে আমরা বিবি সেকশনে কাটছি, কাটার পরে এটা হচ্ছে এই যে প্রথম যে রডটা বসবে, এই যে এই রডটা বসবে সর্বপ্রথম রড বসবে এইটা তাহলে কত মিলিমিটার ডায়া আছে দেখি, 10 mm dia, 6 inch centre to centre হবে। এই সি পার সি হচ্ছে সেন্টার থেকে সেন্টার টু সেন্টার। আচ্ছা, তারপরে এই যে পরের রডটা যে বসবে প্রথম জালির উপরের রড, সেটা হচ্ছে 10 millimetre dia, 6 inch centre to centre. আচ্ছা, এই রড শেষ। এখন আরেকটা জালি যে উপর দিয়ে হবে সেই জালির বিশ্লেষণটা দিই। সেই জালির রডটাও একই হবে, যেহেতু এখানে কোনো তারা এই রডের কোনো চিহ্নিত করে নাই কোনো ডায়া দিয়ে, তার মানে এই রডটা যা নিচের রডটা উপরের রডটাও তাই হবে, সেটা আপনাদের ধরে নিতে হবে। কারণ আপনারা বলতে পারেন যে নিচের রডের তো ডায়া দেওয়া আছে, কত ইঞ্চি পর পর বসবে সেটাও দেওয়া আছে, কিন্তু উপরের রডে তো নাই। যদি না থাকে তাহলে নিচেরটা ধরে আপনারা করে নিতে পারেন। আচ্ছা, তারপরে যে 6 ইঞ্চি গুণন 6 ইঞ্চি হাঞ্চ,
6 ইঞ্চি গুণন 6 ইঞ্চি হাঞ্চ দ্বারা বুঝিয়েছে যে দেওয়ালের নিচ থেকে উপরের দিকে 6 ইঞ্চি নিতে হবে এবং সেপটিক ট্যাঙ্কের বেজে দেওয়াল থেকে ভিতরের দিকে 6 ইঞ্চি নিতে হবে। নেওয়ার পরে সে অনুযায়ী ব্যাটারড বসাতে হবে। তারপর ত্রিভুজ আকৃতির যে অংশটুকু হবে সেটুকু ঢালাই করতে হবে।
আচ্ছা, তারপর দেখি এই যে রডটা যে দিছে, দেখেন এই রডটা কিন্তু এই, তার আগে আমরা একটু দেখে নেই রডের আগে এই পাশে কি আছে। এই পাশে একটা ব্রিক ওয়াল আছে। এই ব্রিক ওয়ালটা এই যে 5 ইঞ্চি এখানে দেওয়া আছে, ব্রিক ওয়ালটা 5 ইঞ্চি। তারপর রডে যাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন রড কিন্তু এক জালি হয়েছে, এক পাশে খাড়া রড দিছে, পরবর্তীতে বাইন্ডার দিয়ে দিয়েছে, কিন্তু আরেকটা যে জায়গায় কিন্তু আরেকটা রড তারা দেয় নাই। আচ্ছা, তো একটা জালি যেহেতু সহজই হবে, এই যে একটা জালি দিছে, এই জায়গা থেকে দেখেন প্রথম যে খাড়া রডটা হবে, মানে এই উপরের দিকে খাড়া থাকবে এইভাবে, এই খাড়া রডটা হবে এই যে এইভাবে যে খাড়া থাকবে, এই খাড়া রডটা হবে 10 mm dia, 6 inch centre to centre. R binder যে রড হবে এই যে এইভাবে এইভাবে থাকবে, মানে আমি আপনাদের দেখাই রডটা, বাইন্ডার রডটা হচ্ছে এই যে এইভাবে, যেমন এটা খাড়া রড, এই যে এটা বাইন্ডার, এইভাবে যে রডটা থাকবে সেটা হচ্ছে 10 mm dia, 8 inch centre to centre. Binder একটু স্পেসিং বেশি হওয়ার কথা, কারণ যেহেতু এটা সেপটিক ট্যাঙ্ক তেমন লোড আসবে না। আচ্ছা, তারপর এই যে এই ডট থেকে এই ডট পর্যন্ত তারা দেখাই দিচ্ছে কত, 5 ইঞ্চি, মানে এই গাঁথুনির যে আরসিসি ঢালাইটা হবে সেটা হবে 5 ইঞ্চি। এখন বলতে পারে ক্লিয়ার কভার যদি 2.5 ইঞ্চি হয় তাহলে 5 ইঞ্চি কেমনে তারা আরসিসি ঢালাই করে? এখানে ঢালাই করতে পারবে, কারণ একটা তো তাদের রডই তো একটা, দেখেন এই যে একটা এক পাশেই রড, তারা রডটা এই পাশে 2.5 ইঞ্চি এই পাশে 2.5 ইঞ্চি রেখে মাঝখানে দিয়ে দেবে, সমস্যা হবে না। যদি দুই জালি রড থাকতো, দুই জালি রড থাকলে একটা প্রবলেম হতো, 5 ইঞ্চি ঢালাই কার্যকারিতা হতো না, কিন্তু তারা একটা জালি দিছে তো 5 ইঞ্চির ভিতরে একটা জালি হয়ে যায়। আর এটা দেওয়ার কারণ হচ্ছে এই পাশ দিয়ে ব্রিক ওয়াল আছে, সেজন্য সেই লোডটা সে প্রতিহত করতে পারবে। আচ্ছা, তারপর মাঝখানে যাই, মাঝখানে চলে যাই, 2 নস 3 ইঞ্চি গুণন 3 ইঞ্চি হোল, অর্থাৎ দুইটা হোল থাকবে, এই যে একটা হোল, এই যে একটা হোল। এই হোল রাখার কারণ কি জানেন? এই হোল মানে হচ্ছে এই দুইটা ফাঁকা থাকবে, এই অংশটুকু এই পর্যন্ত আরসিসি হবে, এই পর্যন্ত আরসিসি হবে, এখানে একটা ফাঁকা থাকবে, মানে ফুকর, যাতে পানি যাতায়াত করতে পারে। কেন? এই দেখেন এখান থেকে যখন পানি আসবে, আসার পরে এটা ভর্তি হবে, ভর্তি হওয়ার আগে যখন পানিটা এই লেভেলে আসবে তখন এটাতে চলে যাবে, না কঠিন বর্জ্যগুলো এখানে থাকবে আর তরলগুলো এখানে চলে আসবে। এখান থেকে যখন তরলের এইটা যখন বন্ধ হয়ে যাবে এক সময়, এই কঠিন পদার্থ আস্তে আস্তে, তখন এই যে পানিটা যখন লেভেল উপরে উঠবে তখন এই যে এই দিক দিয়ে আউটলেট হয়ে যাবে, এই দিক দিয়ে পানিটা চলে যাবে, সেজন্য হোল রাখা। আর এই হোল যদি কোনো কারণে কাজ না করে তাহলে এই যে উপরে আরেকটা হোল দিছে, সেই হোল দিয়ে পানি যাতায়াত করবে। আচ্ছা, এই জন্যই হোল দেওয়া হয়েছে, হোল লাগে একটা রিজার্ভার একটা সেপটিক ট্যাঙ্ক করতে গেলে হোল অবশ্যই রাখতে হবে। আর এই পাশেরটুকু এই যে রডটা হবে সেটা দেখেন, এই যে দিয়ে দিছি, এই পাশেরটাও হুবহু এক, এই পাশেরটাও এক, এই পাশেরটা আর এই পাশেরটা দিয়ে দিছি 10 mm dia 6 inch centre to centre, বাইন্ডারও 10 mm dia 8 inch centre to centre. তো এই পাশে রডের কাজ শেষ। এখন এই পাশটাও তো শেষই, এই পাশটা ব্রিকওয়াল 5 ইঞ্চি ব্রিকওয়াল, এটাও শেষ। এখন চলে যাব আমরা এই যে এই জায়গায় এসে পড়বো। এই জায়গায় দেখেন 4 ইঞ্চি সিসি ঢালাই 1:3:6 এর অনুপাতে আমরা এই অনুপাতে আমরা একটা সিসি ঢালাই দিতে হবে। কেন? কারণ যখন এই পাইপটা, এটা কিন্তু একটা পাইপ, এখান থেকে যখন পানিটা আসবে, এই যে দেখেন 6 ইঞ্চি ইনলেট পাইপ, অর্থাৎ এই পাইপের ব্যাসটা থাকবে 6 ইঞ্চি। 6 ইঞ্চি এখান থেকে ইনলেট বলতে বোঝাচ্ছে যে ময়লাগুলা, বর্জ্যগুলো আমাদের আছে সেটা এখানে আসবে। এখান থেকে আসার পর এখান থেকে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এই যে এখানে চলে আসবে, এই যে পাইপের ভিতর এখানে চলে আসবে। তো এখানে যখন আসবে তো এখানে একটা প্রেশার পড়বে না, এই প্রেশারের জন্য এখানে একটু শক্ত করে দেওয়া হয়েছে যাতে এটা কোনো প্রেশার না থাকে। সেখান থেকে এখানে পানি চলে আসবে, এটা ইনলেট পাইপ। আবার এখান থেকে যখন এটা ভর্তি হয়ে পানি এই পর্যন্ত আসবে তখন সেটা এই যে এটা হচ্ছে আউটলেট পাইপ, এই যে দেখুন 6 ইঞ্চি আউটলেট পাইপ, তখন এটা এদিক দিয়ে চলে যাবে, বের হয়ে যাবে। এখন বের হয়ে কোথায় যাবে? বের হয়ে হয়তো বা সব পিটে যাবে, মানে শোধনাগার যেখানে এটা পরিশোধিত হয় পানি সে জায়গায় চলে যাবে। আচ্ছা, আর এটা হচ্ছে ওয়াটার লেভেল। এখানে আসার পরে কিন্তু এই পানি এই পাইপের ভিতর দিয়ে বের হয়ে যাবে। আচ্ছা, এতটুকুর কাজ শেষ। আর দুই নসল এটা তো এখানে বললামই। আর উপরে চলে যায়, এখন উপরেরটুকু হচ্ছে স্ল্যাব। এখন দেখেন স্ল্যাবের রডগুলা কিভাবে তারা দিছে। স্ল্যাবটা হবে 6 ইঞ্চি, আর এটা কিন্তু পিএল, যে এটা হচ্ছে পিএল, পিএল এর উপর থেকে দালানের ভবনের সমস্ত কাজ শুরু হবে। আচ্ছা, আর এই যে স্ল্যাবের যে রডগুলো রয়েছে সেটা একটু বলি। স্ল্যাবের রডগুলো এখানে বাইন্ডার যে রডটা রয়েছে দেখেন, এই যে বাইন্ডার রড, সেটা মানে সর্বপ্রথম যে রডটা বসছে সেটা হবে 10 mm dia 6 inch centre to centre. তারপর এই যে মেইন রোড সোজাসুজি যেটা গেছে সেটা হবে 10 mm dia 6 inch centre to centre. আর এই এখান থেকে একটা তারা দাগ দিয়ে যে বুঝিয়ে দিয়েছে 18 ইঞ্চি ডায়া ম্যানহোল, অর্থাৎ এটা হবে ম্যানহোলের কভার। ম্যানহোল তো আপনারা জানেন বাথরুমের ভিতরে একটা ঢাকনা থাকে, সেই ঢাকনা অনেক সময় পর্যবেক্ষণ করার জন্য এই ঢাকনাটা দেওয়া হয়, পরিষ্কার করার জন্য, পর্যবেক্ষণ করার জন্য। এটা এই 18 mm ডায়ার ম্যানহোল দিয়ে দিয়েছে তারা। কয়টা? একটা, দুইটা, তিনটা, তিনটা ম্যানহোল দিছে। আর তো কিছু নাই মনে হয়। এই হচ্ছে সেপটিক ট্যাঙ্কের বিস্তারিত ব্যাখ্যা। তো আমি মনে করি যে এই ভিডিওটি দেখলে সেপটিক ট্যাঙ্ক সম্পর্কে আর কারো কোনো দ্বিধা থাকবে না যে সেপটিক ট্যাঙ্কের ড্রয়িংয়ে কী কী বিষয় উল্লেখ থাকে সে বিষয় নিয়ে। তো ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।